মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বেলতলী ব্রাহ্মণপাড়া থেকে উদয়পুর রেল স্টেশন যাওয়ার রাস্তাটি মেরামত করে দেওয়ার দীর্ঘদিন ধরে এলাকার মানুষেরা দাবি জানিয়ে আসছিল। বিষয়টি নজরে আসার পর মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের বর্তমান বিধায়ক অভিষেক দেবরায় দু হাজার তেইশের বিধানসভার পূর্বে কথা দিয়েছিল যে তিনি বিধায়ক হওয়ার পর রাস্তা ঠিক করে দেবেন। অবশেষে ভূমি পূজার মাধ্যমে রাস্তার কাজের শুভ সূচনা করলেন বিধায়ক। সাথে উপস্থিত ছিলেন মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শিল্পী দাস সহ এলাকার বিশিষ্টজনেরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক অভিষেক দেবরায় বিস্তারিত জানায়।
অ্যাকচুয়ালি আমাদের এই ভারতীয় জনতা পার্টি এবং আমাদের যে সরকার চলছে নরেন্দ্র মোদী এবং মানিক সাহার নেতৃত্বে, আমাদের একটাই এজেন্ডা যে ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট। তো আমরা যে কথাগুলো দিয়েছিলাম সে কথাগুলো রাখার চেষ্টা করছি। আপনারা জানেন যে আমরা তেইশ থেকে আঠারো পর্যন্ত আমরা এই বিধানসভাতে মাত্র টেন পয়েন্ট ফাইভ কিলোমিটার রাস্তা হয়েছিল। তারপর আঠারো থেকে তেইশ পর্যন্ত, যদিও মাঝখানে করোনা ছিল, ষোলো দশমিক পাঁচ শতাংশ রাস্তা হয়েছে। আর আমাদের এই বাইশ মাসে আমরা already fifty nine point three kilometre রাস্তা করতে পেরেছি এবং অনগোয়িং অনগোয়িং কাজ চলছে থার্টি নাইন, মানে একশো কিলোমিটারের কাছাকাছি। তো এই রাস্তাটাও আমাদের তার মধ্যে একটা ছিল। তো এটা খুব বাজে অবস্থায় রাস্তা, দীর্ঘদিন, মানে মনে হয় আমার প্রায় বিশ পঁচিশ বছর যাবৎ ধরেই রাস্তার এই অবস্থা। তার পার্শ্ববর্তী একটা রাস্তা আছে যেটা খুবই বাজে অবস্থা ছিল, সেটাকে পুরোটা আমরা সিসি রোড আমরা ইতিমধ্যে করতে পেরেছি প্রায় চুয়ান্ন লক্ষ টাকা ব্যয় করে, এবং একটা ড্রেনও হয়েছে। আরও অনেকগুলো রাস্তা করতে হবে। তো ভালো ভালোর তো আর শেষ নেই, ভালো তো আরো ভালো, আরো ভালো তো আরো ভালো। মানুষের মানুষের তো আরো অনেক বেসিক জিনিস কি, রাস্তার যোগাযোগ ব্যবস্থা তো ভালো হবে, এলাকার ডেভেলপমেন্ট তত হবে। তো আমরা প্রাইমারি ইয়ে হিসেবে প্রথমেই চাইছি যে রাস্তাগুলোকে সারা বিধানসভার কিভাবে কানেক্ট করা যায়, যেগুলো, এবং এটা একটা রাস্তা যেটা স্টেশনের সাথে আমাদের যোগাযোগ করায়, একটা বিকল্প রাস্তা ন্যাশনাল হাইওয়ের সাথে স্টেশনের যাওয়ার জন্য এটা কিন্তু একটা বিকল্প রাস্তা। তো এই রাস্তাটা যদি আমরা ভালো হয় তাহলে আমাদের মানুষের অনেক সুবিধা হবে। তো এখানকার আমাদের পিডাব্লিউডি যথেষ্ট পরিমাণে আমরা দেখেছি, বিগত দিনেও পিডাব্লিউডি থেকে বন্যার সময় দেখেছি বা এরপরেও দেখেছি যে তারা যতটুকু করার তার বাইরে গিয়েও তারা করছে। আমাদের এই জেলাতে যখন যখন যেটা আমরা বলছি সেটা করছে, এবং এই রাস্তাগুলো তারা যখন যখন আমরা টেক অফ করছি তারা তাদের মতো করে ডিপিআর বানিয়ে কিভাবে করা যায় তাদের উদ্যোগ তারা নিচ্ছে, আমাদের উদ্যোগ আমরা নিচ্ছি। তো একটা টিম হিসেবে আমরা মোটামুটি ভালোই আমাদের চলছে। তো আশা রাখবো যেন এই গতি আরো বাড়ে, এবং এলাকাবাসীর প্রতি একটা আবেদন থাকবে যে ড্রেন করতে হবে, তো জায়গা ছাড়তে হবে। জায়গা যদি ছাড়ে, রাস্তা যদি ভালো হয় তাহলে এলাকার মানুষেরই ভালো হবে এবং আমাদের জায়গার দামও বাড়বে। তো।